বিকালে এদিক ওদিক খানিকটা ঘোরাঘুরি করতে করতেই চারিদিকে কালো অন্ধকার ঘনিয়ে এলো। আমরা আবার চলেছি সরযূ নদীর ঘাটের দিকে। উদ্দেশ্য সরযূ মায়ের সন্ধ্যারতি দর্শন করা। পথে যেতে যেতে দেখুন রামকি পৈড়ির আশেপাশের এলাকা আলোকমালা দিয়ে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আমরা ঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। এখন থেকেই দেখুন কতটা ভিড় রয়েছে। আর সোজা ঘাটে এসে যা দেখলাম তা দেখে তো চক্ষু চড়ক গাছ হবার অবস্থা। দুপুরে যে ঘাটে গুটিকতক লোক ছিল, সেই ঘাটে সেই ঘাটের সিঁড়িতে আর পা ফেলবার জো নেই। কোনো রকমে মানুষকে পাশ কাটিয়ে আমরা সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। এসে দেখলাম ইতিমধ্যেই মানুষ সমস্ত জায়গা থেকে এসে এই ঘাটে জড়ো হয়েছেন এবং ইতিমধ্যেই তারা প্রদীপ পবিত্র সরযূ নদীতে ভাসাতে শুরু করেছেন। আর এদিকে সন্ধ্যারতির প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর দেখুন কত লোক চারিদিক থেকে এসে এতগুলো সিঁড়ির ধাপ, কোনোটাতেই কিন্তু আর পা ফেলার জায়গা নেই। পুরো সিঁড়ির ধাপগুলোই মানুষ দখল করে নিয়েছে। আগের থেকে মানুষ এসে বসে আছে সন্ধ্যারতি দর্শন করার জন্য। ওই যে দূরে লাল কাপড়ে মোড়া একটি মূর্তি দেখতে পাচ্ছেন, ওটি হলো সরযূ দেবীর মূর্তি। প্রথমে এসে দেখলাম যে মূর্তিটিকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হলো। এরপর আস্তে আস্তে আরতির প্রদীপগুলোকে একটা একটা করে প্রজ্বলিত করা হচ্ছে এবং সেইগুলোর সাহায্যে সরযূ মায়ের আরতি করা হচ্ছে। বেনারসের দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতির কথা ছোট থেকেই অনেক শুনেছি, কিন্তু সরযূ নদীর এই সন্ধ্যারতির কথা আগে জানা ছিল না।
মোটামুটি সন্ধ্যে সাতটা থেকে শুরু হলো সরযূ মায়ের সন্ধ্যারতি, যা চলল মোটামুটি চল্লিশ মিনিট মতো। পুরো ঘাটের পরিবেশটা এবার আপনাদের একসঙ্গে দেখানোর চেষ্টা করছি। দূরে নিকষ কালো অন্ধকারের মধ্যে দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী, তার সঙ্গে মানুষের কলতানে মুখরিত এবং আলোকমালায় উদ্ভাসিত গোটা ঘাট চত্বরের পরিবেশ। আরতি চলাকালীন আমরাও নদীতে ভাসালাম প্রদীপ।
মাথায় জল ছিটিয়ে নাও একটু। জলটা ভরে নাও।
আরতির শেষে এবার চলছে একে একে মা সরযূকে দর্শন ও প্রণাম। আমরা প্রণাম সম্পন্ন করলাম। এরপর আমরা চলে আসলাম রামকি পৈরির কাছে। গোটা চত্বরের পরিবেশ আলোকমালায় উদ্ভাসিত। আমরা সেগুলো ঘুরে দেখতে লাগলাম আর দেখলাম রয়েছে অনেক ফুচকার দোকান। তো অযোধ্যার ফুচকা কেমন হয় সেটা তো খেয়ে দেখতেই হবে, তাই দুটো একটা ফুচকা খেলাম বটে, তবে আমাদের এখানকারের মতো স্বাদ নয়। এখানকার ফুচকার ভিতরে খুব বেশি বেশি দেওয়া রয়েছে ছোলা এবং মটরের ডাল। ফুচকা খেয়ে আমরা এবার সামনে এগোলাম, কারণ ওই যে দুপুরে বললাম আমাদের কালেরামের মন্দির দেখা হয়নি, মন্দির বন্ধ ছিল। তাই আমরা এবার রামকি পৈরির ওপরে যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজের ওপর দিয়ে হেঁটে ওপারে চলে গিয়ে পৌঁছে যাব কালেরামের মন্দিরে।
দেখে যাবো, মানেটা বুঝবো।
বলেছিলাম আপনাদের, ঠিক যেখানে বসে শ্রী শ্রী রামচন্দ্র রাবণকে হত্যা করার পরে তার যে ব্রহ্ম হত্যার পাপ হয়েছিল, সেই পাপ থেকে মুক্তি পাবার জন্য তিনি এখানে বসে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন।
হুম, অত দূর হেঁটে যাওয়া সম্ভব নয়। অবশেষে
আমরা এবার পৌঁছে গেছি কালেরামজির মন্দিরে।
দুপুরে এসেছিলাম, মন্দির খোলা ছিল না, কিন্তু সৌভাগ্যক্রমে মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম সন্ধেবেলা। গিয়ে গোটা মন্দির চত্বরটা ভালো করে দেখলাম, আর সেই সঙ্গে দেখলাম সিংহাসনে অধিষ্ঠানরত কালো পাথরের মূর্তি, যে মূর্তির ভেতরে রয়েছে শ্রীরামচন্দ্র, মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ, ভরত প্রত্যেকে।
संस्कृत खुली रहती है, माने वो बोलते हैं ना तो उच्चारण इतना खुल के आता है, अगर उस हिसाब से हम बोले तो मेरा भी उच्चारण वो वो हम नहीं बोल।
শ্রীরামচন্দ্রের মুখোমুখি এখানে রয়েছেন হনুমান, আর মন্দিরে রয়েছে আরও অনেক দেবদেবীর প্রস্তরময় মূর্তি, সেগুলো আমরা একে একে দেখলাম। তারপর আমরা পুরো মন্দিরটাই আর একবার ভালো করে দেখে নিলাম। দেখে নেবার পরে আর প্রভু শ্রী রামচন্দ্রকে আরও একবার দর্শন ও প্রণাম করার পরে আমরা বেরিয়ে এলাম মন্দির থেকে। এখানে দেখুন রামকি পৈরির ঘাটগুলো পরপর কিভাবে সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে, সেটা দেখতে দেখতে আমরা আবার চলে এলাম লতা মঙ্গেশকর চকে। এখানকার রাতের পরিবেশটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন, অযোধ্যা মানেই চারিদিকে শুধু রাম আর রাম, তার সঙ্গে লতা মঙ্গেশকরজির চকে এখানে রয়েছে লতা মঙ্গেশকরজির ছবি, এবং সেই সঙ্গে তো বাজতে থাকছে লতা মঙ্গেশকরের গান, যেটা আপনাদের আগেই বলেছিলাম। এরপর আমরা এই চকে আরও কিছুটা সময় কাটিয়ে তারপর এখান থেকে বেরোনোর পথে দেখতে পেলাম যে এখানে রামচন্দ্রের একটা প্রতিমূর্তি রয়েছে। আপনারা এরকম প্রতিমূর্তি অযোধ্যা শহরের প্রতিটি মোড়ে মোড়ে দেখতে পাবেন লাগানো রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে একটি দর্শনীয় জিনিস, শ্রীরামচন্দ্রের ধনুক ও বাণের অনুকরণে এখানে একটি মনোমুগ্ধকর একটি সুন্দর জিনিস স্থাপনা করা হয়েছে এবং তার সঙ্গে দূর থেকে লতা মঙ্গেশকর চকটি দেখা যাচ্ছে। আমরা এরপর অযোধ্যা শহরের কিছু অংশ হেঁটে হেঁটে ঘুরে দেখতে লাগলাম, আর দেখা হয়ে গেলে কিছু সামান্য কেনাকাটা করে একটা ভালো হোটেল দেখে রাতের ডিনার সারলাম। আর এরপর আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে। আগামীকাল সকালে আবার আমরা বেরোবো অযোধ্যার আমাদের যে বাকি জিনিসগুলো দেখতে বাকি রয়ে গেছে সেই জিনিসগুলো দেখতে। আজকের মতো শুভরাত্রি সবাইকে।